আমি চলে এসেছি আমার গ্রামের পথ দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি। তাই ভাবলাম বন্ধু, এই পুরোনো দিনের সংস্কৃতিতে এই গ্রামের পরিবেশ না দেখালে ঠিক মজা আসে না, তাই না? আসলে আমি তো সবসময় একটা স্কুলে পার্ট টাইম করি। এবার সেই পার্ট টাইম করার জন্য আমার হাজব্যান্ড কী করে, আমাকে ছেড়ে দিয়ে চলে আসে, কিন্তু কোনো দিনই সুযোগ পাই না যে এই পরিবেশগুলো আপনাদের দেখানোর জন্য। ভাবলাম তাই আজকে যেহেতু সময় পেয়েছি, একটু হাঁটতে হাঁটতে যাচ্ছি যেহেতু, যাই আপনাদের দেখিয়ে নিই যে গ্রামের পরিবেশটা কেমন হয়। দেখুন, সবুজে সবুজ ধান ক্ষেত ভরে গেছে। যেহেতু এখন বর্ষাকাল, আমন ধান চাষ চলছে, তাই দেখুন ভরে গেছে, পুরো ধান খেতে ভরে গেছে সব কিছুটাই চাষ। গ্রামের মানুষ কীভাবে জল নিয়ে আসে সেটাও আপনাদের দেখাবো। কলসিতে করে, সাইকেলে করে অনেক দূর থেকে নিয়ে আসে এবং সবাই সেটাই করে। দেখেছেন বন্ধুরা, কীভাবে মানুষ অনেক দূর থেকে কলসিতে করে জল নিয়ে আসে। আমাদের এখানে তো জলের খুব কষ্ট, তাই মানুষ পারে না সবার বাড়িতে সাবমার্সেল বসাতে বা কল বসাতে। তাই অনেক একটা সরকারি কল থাকে, সেই কল থেকে সবাই কী করে, ওই সাইকেলে করে ড্রাম বা কলসিতে করে নিয়ে যায়। দেখুন, প্রত্যেকের বাড়িতে এখন আপনারা সবজি চাষটা দেখতে পাবেন গ্রামের ক্ষেত্রে। এখনও আমাদের সেই গ্রামের খড় গাদা, যেখানে ধান কেটে এনে খড়ের গাদা দেওয়া হয়। দেখুন আমি কত বনের ভেতর। হ্যাঁ বন্ধুরা, আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, চলুন। এইটা না দেখালে আপনাদের ঠিক মজা আসে না। একটা বাঁশ বাগান, সেই বাঁশ বাগানের দৈর্ঘ্যটা আপনারা দেখুন। যখন রাত্রের বেলা এখান থেকে কেউ হেঁটে যায়, ভয়ই পায়, ভাবে বোধহয় ভূত আছে। রাতের বেলা কেন, আমি যখন মাঝে মধ্যে দুপুরবেলাতে এই রাস্তা দিয়ে হেঁটে যাই গ্রীষ্মের দুপুরে, তখন আমার নিজেরই গা ছমছম করে। কেন এত নির্জন, এত ফাঁকা, এত বড় একটা বাঁশবাগান, যেখান থেকে মানুষের হেঁটে যেতে খুবই ভয় লাগে।
এখনও সেই পুরোনো দিনের কাদামাটি রাস্তা যেখানে ভিজে গেছে। আমি বলি না, আজকের এইটা না দেখালে আপনাদের ঠিক আনন্দ পাওয়া যাবে না। এই পুরোনো দিনের সংস্কৃতির চ্যানেলে আপনারা এই গ্রামের পরিবেশ দেখার জন্য অনেক কিছুই অপেক্ষা করে বসে থাকেন, আমি সেটা জানি। তাই জন্য বলছি, আপনারা আমার পুরোনো দিনের সংস্কৃতি চ্যানেলে সাবস্ক্রাইব করুন, লাইক করুন। আমি আপনাদেরকে আরও গ্রামের অনেক পরিবেশ দেখাবো। দেখুন বন্ধুরা, কিভাবে ষাঁড়ের অত্যাচার থেকে বাঁচার জন্য বাঁশ দিয়ে ঘিরে রেখেছে সব কিছুটাই। দেখুন, কাদা রাস্তা, যেখান থেকে হেঁটে চলতে গেলে মানুষের কষ্টই হয়। সেই রাস্তা দিয়েই মানুষ হাঁটা চলা করে। দেখেছেন বন্ধুরা? দেখুন, এখানে যেদিকেই তাকাবেন শুধু বাঁশ বাগান আর বাঁশ বাগান। আরেক জিনিস দেখাই বন্ধুরা, এটা আপনারা চিনতে পেরেছেন? আমরা গ্রামগঞ্জে বলি বাঁকি বা মুগরি, যেটা দিয়ে আমরা কি করি না মাছ ধরি। কি মাছ? না চিংড়ি মাছ। চিংড়ি মাছ নদী আমাদের সামনেই খাল আছে, নদী আছে। সেই নদী খাল সামনে দিয়ে যখন আমরা চলি, জল এসে যায়, এই সব জমিতে ভরপুর হয়ে যায়। সেই ভরপুর হওয়ার ফলে প্রচুর চিংড়ি মাছ হয়। আশা করি গ্রামের মানুষরা এগুলো সবই জানেন, তবুও বলছি, যারা জানেন না তারা যদি আমাদের এই গ্রামের পরিবেশ দেখতে চান, তাহলে অবশ্যই অবশ্যই আপনারা পুরোনো দিনের সংস্কৃতি চ্যানেলটিতে অবশ্যই like and subscribe করবেন, অনেক অনেক ভিউজ দেবেন, যাতে আমি এই পুরোনো দিনের সংস্কৃতিটা বয়ে নিয়ে যেতে পারি। এই নতুন চ্যানেল, আমি জানি না কিভাবে কথা বলতে হয়। আসলে আমি ছাত্র পড়াই সেই 2013 সাল থেকে, যেখানে এখনও আমি কিছুই করতে পারলাম না। তাই ভাবলাম যে না, একটা ইউটিউব খুলি, যদি মানুষের ভালোবাসা পাই তাহলে আমি সত্যি উপকৃত হব। দেখতে পেয়েছেন বন্ধুরা, কিভাবে মাটির রাস্তা ঘাসে ভরা, সেই রাস্তা দিয়েই মানুষরা হেঁটে চলে। এখনও বাজার করতে যায়, স্কুলে যায় এই রাস্তা দিয়েই।